আমরা জানি বিভিন্ন প্রাকৃতিক বিষয়কে পরিমাপ করা যায়, যেগুলিকে আমরা পরিমাপ করি সেগুলোকে রাশি বলা হয়। যেমন আমরা কোনো মানুষের দৈর্ঘ্য মাপলাম, সেটা প্রাকৃতিক রাশি হলো, অর্থাৎ সে কত উচ্চতা বিশিষ্ট। আমরা কোনো পদার্থের কিছুটা জিনিসের ভর মাপলাম বা তার ওজন মাপলাম, সেগুলো কিন্তু প্রাকৃতিক রাশি। কিন্তু যদি আমরা বলি একটা খেলার মাঠ কি প্রাকৃতিক রাশি? খেলার মাঠটা প্রাকৃতিক রাশি, প্রাকৃতিক বিষয়, কিন্তু খেলার মাঠের দৈর্ঘ্য, প্রস্থ, তার ক্ষেত্রফল কতটা, এগুলো প্রাকৃতিক রাশি। এখন প্রাকৃতিক রাশিগুলি মাপার জন্যে কিছু একক ধরা হয়, এককের প্রয়োজন হয়। আমরা সাধারণত সুবিধাজনক পরিমাপকে একক ধরে প্রাকৃতিক রাশি মাপি এবং সেটা সেই প্রাকৃতিক রাশির যে এককটি হলো তার কত গুণ হিসাবে সেটাকে প্রকাশ করি পরিমাপটাকে। যেমন একটা উদাহরণ দেয়া বলা যেতে পারে যে আমরা একটি মাঠের দৈর্ঘ্য 60 মিটার বললাম, এখানে মিটারটা একক, অর্থাৎ আমরা একটি সুবিধাজনক মাপকে একক হিসাবে ধরেছি এবং মাঠটা সেই এককের বা সেই দৈর্ঘ্যের 1 মিটার দৈর্ঘ্যের 60 গুণ, সেজন্য 60 একক বলা হলো, অর্থাৎ 60 মিটার বলা হলো। তাহলে 60 হলো একটি সংখ্যামান এবং মিটার একক। তাহলে আমরা কোনো রাশির পরিমাপ এইভাবে করে থাকি, একটি সংখ্যামান এবং একটি এককের সাহায্যে। এখন ঘটনা যেটা হলো, যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করছি এটা ক্লাস 9-এর একটি বিষয়, নিচু ক্লাসেও লাগে উঁচু ক্লাসেও লাগে। সেটা হলো যে এই প্রাকৃতিক রাশির এককগুলো আমরা কিভাবে ব্যবহার করব, অর্থাৎ মিলেমিশে যেমন খুশিভাবে ব্যবহার করব, না তার কোনো নির্দিষ্ট নিয়ম আছে বা কোনো নির্দিষ্ট পদ্ধতি আছে ব্যবহার করার বা সিস্টেম আছে। হ্যাঁ, যদি আমরা এই মিলেমিশে যেমন খুশি একক ব্যবহার করতাম তাহলে দেখা যেত যে আমরা কোনো কিছু পরিমাপ করার সময়, হ্যাঁ, তাহলে দেখা যাচ্ছে যে দুজন পরিমাপ করলো, ধরা যাক দুজনের পরিমাপের বিষয় হলো কোনো জিনিসের ওজন, হ্যাঁ, দুজন ভিন্ন ভিন্ন একক ব্যবহার করে ওজনটা মাপলো, ওজনটা একটা বল, সেই কারণে দুটো ভিন্ন এককে মাপলো, ফলে তার মানটাও একটু আলাদা হলো, একক আলাদা হলো। হয়তো এমন হতে পারে দুজন একই জিনিস মেপেছে আলাদা আলাদা সময়ে, ফলে দেখা গেল যে তারা ভিন্ন ভিন্ন একক ব্যবহার করেছে বলে মানও ভিন্ন হলো, এককও ভিন্ন হলো। এবার তৃতীয় একজন ব্যক্তি যখন ওই জিনিসটার ওজন জানতে চাইবে, দুজন বলল, এবার দেখা গেল যে সেই তৃতীয় ব্যক্তি শুনে ঘাবড়ে গেল যে পাশ একজনের একরকম বলছে ওজন, আর একজন আর এক রকম ওজন বলছে। হ্যাঁ, কিন্তু হয়তো দেখা যাবে যে দুজনেই একই ওজন বলছে, কিন্তু ভিন্ন পদ্ধতিতে বা ভিন্ন ভিন্ন একক ব্যবহার করেছে বলে মানগুলো অন্য রকম লাগছে, একক অন্য রকম লাগছে। এই সব অসুবিধা দূর করার জন্যে বিভিন্ন বিজ্ঞানী বা বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা মিলে ঠিক করেছিল যে কতগুলো পরিমাপ করার সময় কতগুলো পদ্ধতি ব্যবহার করা হবে, অর্থাৎ এই পরিমাপের একক ব্যবহারের কতগুলো নির্দিষ্ট নিয়ম তারা তৈরি করেছিল। তো সেইটা সম্পর্কে আমি বলবো। প্রথম হচ্ছে যে সিজিএস পদ্ধতি। এই পদ্ধতিটাতে দেখা যাচ্ছে যে দৈর্ঘ্য আমরা গ্রাম এককে, সময় সেকেন্ড এককে, একটু ভুল বলা হলো, দৈর্ঘ্য সেন্টিমিটার এককে, ভর গ্রাম এককে এবং সময় সেকেন্ড এককে মাপা হয়। হ্যাঁ, এছাড়াও দেখা যাবে যে প্রাথমিক একক হিসাবে উষ্ণতা ডিগ্রি সেন্টিগ্রেডে মাপা হয়। দু একটা লব্ধ এককও এখানে ব্যবহার করা হয়, যেমন হচ্ছে ডাইন বলের একক বা ক্যালোরি তাপের একক ইত্যাদি। হ্যাঁ, এবার আরেকটা পদ্ধতি চালু ছিল বা অনেক দেশে হয়তো এখনও আছে, সেটা হচ্ছে এফপিএস পদ্ধতি। সেখানে ভরকে আমরা পাউন্ডে মাপি, দৈর্ঘ্যকে ফুটে মাপি, সময়কে সেকেন্ডে মাপি। উষ্ণতা যদি হয় তাহলে ডিগ্রি ফারেনহাইটে মাপি, আর আমরা যদি বল মাপি পাউন্ডাল এককে মাপবো। এক্ষেত্রে কোনো তাপের একক এফপিএসে নেই। আবার আরেকটা পদ্ধতি ছিল এমকেএস। হ্যাঁ, সেখানে ভর মাপা হতো কিলোগ্রামে, দৈর্ঘ্য মাপা হতো মিটারে এবং সময় মাপা হতো সেকেন্ডে। কিন্তু দেখা গেল যে এই যে প্রাথমিক এককের কথা বললাম, এটা কিন্তু এই তিনটে বা চারটের মধ্যে সীমাবদ্ধ নয়। হ্যাঁ, সেখানে দেখা গেল প্রাথমিক একক আরেকটু বেশি আছে। হ্যাঁ, সেই কারণে এই এমকেএস পদ্ধতিটাকে পরিবর্তিত করে, মানে এর মধ্যে আরও প্রাথমিক একক আরও কিছু সংযুক্ত করে নতুন একটা পদ্ধতি চালু করা হলো, এসআই একক বা স্ট্যান্ডার্ড ইন্টারন্যাশনাল ইউনিট সিস্টেম আর কি চালু করা হলো। তা সেখানে কি কি আমাদের প্রাথমিক একক রয়েছে, দৈর্ঘ্যের একক রয়েছে মিটার। আমি তো আগেই বলেছি যে এটা এমকেএস পদ্ধতির একটা পরিবর্তিত রূপ। ভর রয়েছে কেজিতে, সেই কারণে এমকেএসের এগুলো রয়েছে পদ্ধতির মতনই। সময় রয়েছে সেকেন্ডে। এরপরে রয়েছে তড়িৎ প্রবাহ মাত্রা, সেটা হচ্ছে অ্যাম্পিয়ারে, যেটা কিন্তু সিজিএস বা এফপিএসে নেই। তারপরে উষ্ণতা, এটা এখানে কেলভিন এককে মাপা হবে। দীপন প্রাবল্য অর্থাৎ আলোর তীব্রতা, সেটা ক্যান্ডেলা এককে মাপা হবে। এবং পদার্থের পরিমাণ সেটা মোল এককে মাপা হবে। অর্থাৎ এখানে প্রাথমিক এককের সংখ্যা হলো 7টি এই এসআই পদ্ধতিতে। তাহলে এই পদ্ধতিটার গুরুত্বটা কি? এই যে তিন রকম পদ্ধতির কথা বললাম, সিজিএস, এফপিএস, যেগুলো এখন খুব একটা ব্যবহারিক ক্ষেত্রে ব্যবহার করা হয় না, কিন্তু ওই পরীক্ষার নিরিখে, পরীক্ষা বা বইয়ে যখন আমরা অঙ্ক টঙ্ক করতে দিই তখন এই পদ্ধতিগুলো ব্যবহার করানো শেখানো হয়। বা সবথেকে যেটা ইন্টারেস্টিং, কনভার্সন, সিজিএস থেকে এফপিএসে কনভার্ট করে নিতে হবে, বা এফপিএস থেকে এসআই কনভার্ট করতে হবে, এসআই মানে এমকেএস, সেইগুলো কিন্তু প্রশ্নের আকারে অনেক সময় আসে। হ্যাঁ, অর্থাৎ একাডেমিক দিক থেকে কিছু এর গুরুত্ব রয়েছে, কিন্তু ব্যবহারিক দিক দিয়ে আমরা সাধারণত এক একটা দেশে এক এক রকম ব্যবহার করা হয়, বা এখন প্রায় সারা বিশ্বের প্রায় বেশিরভাগ দেশে এসআই পদ্ধতিটাই মূলত ব্যবহার করা হয়। তাহলে এইখানে ব্যাপারটা কি হচ্ছে, যখন আমি এসআই পদ্ধতিতে হিসাব করব সব এককগুলো এসআই এর ব্যবহার করব। অর্থাৎ দৈর্ঘ্য যদি ব্যবহার করতে হয় মিটার ব্যবহার করবো, সেখানে সেন্টিমিটার ব্যবহার করব না। আমরা যদি সেখানে উষ্ণতা ব্যবহার করা হয় কেলভিন ব্যবহার করবো। এভাবে সব এই প্রাথমিক এককগুলো ব্যবহার করে আমরা লব্ধ একক বা প্রাথমিক এককের সাহায্যে আমরা পরিমাপ করব। হ্যাঁ, অর্থাৎ মিলিয়ে মিশিয়ে দেবো না। হ্যাঁ, যে এসআইয়ের সাথে আমি একটা এসআইয়ের একক নিলাম, একটা সিজিএস এর নিলাম, একটা এফপিএস এর নিলাম, এরকম নাও হতে পারে। একটা উদাহরণ দিলে ব্যাপারটা খুব ভালো বলা যাবে। যেমন KG metre per second square, মানে এটা হচ্ছে নিউটন। হ্যাঁ, নিউটন এটা এসআই এককের পদ্ধতিতে বলের একক, এটা লব্ধ একক। হ্যাঁ, তাহলে এখানে কেজি আছে, মিটার আছে, সেকেন্ড স্কোয়ার আছে। হ্যাঁ, এখন যদি কোনো ব্যক্তি কেজির বদলে পাউন্ডাল দিল, এদিকে দৈর্ঘ্যের বা পাউন্ড দিল, কেজির বদলে পাউন্ড দিল, দৈর্ঘ্যের জায়গায় তাহলে ফুট দেওয়া উচিত, সেখানে সে সেন্টিমিটার দিল, তাহলে কিন্তু হবে না। অর্থাৎ সিস্টেম একটাই রাখতে হবে। আমি যদি কেজি লিখি, অর্থাৎ এসআই পদ্ধতিতে লিখছি, তাহলে মিটারও লিখবো, আমি সেকেন্ড স্কোয়ারই লিখবো, হ্যাঁ, অর্থাৎ নিউটন। কিন্তু যখন আমি সিজিএসএ করব তখন সেটা একক হবে ডাইন, তাহলে সেখানে কী হবে, কেজি দেওয়া যাবে না, তখন গ্রাম।
তারপরে দৈর্ঘ্যটার মিটার দেওয়া যাবে না, সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার। অর্থাৎ যখন বলের একক আমি এসআই করছি অর্থাৎ নিউটন করছি, তখন সেটা প্রকৃতপক্ষে KG metre per second square হচ্ছে, হ্যাঁ, তাকে আমরা নিউটন বলি। আর আমরা যখন সেটাকেই আমরা সিজিএসে বলছি, তখন সেটা হয়ে যাচ্ছে ডাইন, এবং সেখানে কি হচ্ছে, ডাইন মানে হচ্ছে semi gram gram semi per second square, অর্থাৎ সেখানে gram semi per second square মানে হচ্ছে ডাইন। এইভাবে যখন স্টুডেন্টরা অঙ্ক করবে, নাইনের স্টুডেন্টরা, নাইনের জন্যই বানানো হচ্ছে যে তারা যে কোনো পদ্ধতি ব্যবহার করতে পারে, সাধারণত এসআই দেওয়া হয়, সেই পদ্ধতির সব প্রাথমিক এককগুলো ব্যবহার করেই তাকে অঙ্কগুলি করতে হবে বা মান বা পরিমাণ বের করতে হবে বা পরিমাপ করতে হবে। কখনোই এসআইয়ের সাথে সিজিএস বা এফপিএস মিশিয়ে আমরা পরিমাপটি নিতে পারবো না। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো। তাহলে আমরা নাইনের একটি বিষয় পরিমাপ পদ্ধতি আমরা প্রাথমিক ব্যাপারটা আলোচনা করলাম। তোমাদের যদি এই আলোচনাগুলি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো চ্যানেলটা।